এদিকে পয়লা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের আরোপ করা 35% শুল্ক কার্যকর হলে বিপাকে পড়বেন তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের বাজার নির্ভর বেশিরভাগ দেশীয় পোশাক কারখানা বন্ধের ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা তাদের। তবে এক সপ্তাহের মধ্যে সুখবর আসতে পারে বলেও আশা তাদের।
বাংলাদেশের পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা ৩৫% শুল্ক কার্যকর হচ্ছে ১ আগস্ট। নতুন হার কার্যকরের পর মোট শুল্ক হার দাঁড়াবে ৫০%। ফলে কোটি কোটি টাকার ক্রয়াদেশ হারানোর শঙ্কায় ব্যবসায়ীরা। পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএর তথ্য মতে, দেশের সচল পোশাক কারখানা ২,৫০০-এর মতো, যার মধ্যে বিজিএমইএর সদস্য ১,৩২২টি পোশাক কারখানার উপর বাড়তি শুল্কের সরাসরি প্রভাব পড়বে। শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রের বাজার নির্ভর বেশিরভাগ দেশীয় পোশাক কারখানা বন্ধ হওয়ার শঙ্কায় ব্যবসায়ীরা। এছাড়া কর্মসংস্থান হারাবে ১০ লাখের বেশি মানুষ। তবে এখনও সময় আছে, তাই এক সপ্তাহের মধ্যে সুখবরের আশায় আছেন সংশ্লিষ্টরা।
বাস্কেটের 83% গার্মেন্টস। আমি এটা দুর্ভাগ্যই বলি যে আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফাই আমরা করতে পারিনি। তো সেই জন্য আমাদের এটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা যে আমাদের 30-35% অর্ডার কমে যায়, সেইটা আমাদের অর্থনীতিতে কিছুটা প্রেশার সৃষ্টি করবে।
এখন যেমন যেভাবে ওনারা একটা রোড ম্যাপ নিয়ে সামনে যাচ্ছে, হ্যাঁ, এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা নিশ্চয়ই will have a positive effect. কারণ হ্যাঁ, 7 দিন থাকুক, 10 দিন থাকুক, কিন্তু 10 দিন তো স্টিল আছে আমার।
অর্থনীতিবিদরা বলছেন, ৯০ দিন সময় পেয়েও দর কষাকষিতে ব্যর্থ হয়েছে সরকার। তবে তাদেরও ধারণা, দর কষাকষিতে এখনও সময় আছে।
অর্থের সাথে জড়িত কর্মকাণ্ডে যাতে স্পষ্টতা থাকে সেটার দিকে যদি তাদের সম্মিলিত দাবি থাকে, তাহলে তো আমি মনে করি যে আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড সত্ত্বেও অর্থনৈতিক যে আমাদের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব।
ইপিবির হিসাবে গত অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের ১৭%ই যায় যুক্তরাষ্ট্রে। এর ৮৭%ই তৈরি পোশাক। Amirul Islam, Independent News, Dhaka.
যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ মাহফুজ কবির। মাহফুজ কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনের। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, আমরা জানি যে 29 জুলাই যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে, কিন্তু তার আগে আপনার কাছে জানতে চাইব, শুল্ক নিয়ে আলোচনা বা দর কষাকষিতে কেন এত সময় লাগছে বাংলাদেশের?
হ্যাঁ, আসলে সবাই তো সময় চাইছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, আর বাংলাদেশও চাচ্ছিল যে অন্যরা কি কি অবস্থান নেয় এবং কার সঙ্গে কি ধরনের চুক্তি স্বাক্ষর হয়, তো সেই বিষয়গুলো একটু পরিষ্কার হওয়া দরকার ছিল। এবং এটি ছাড়াও পুরো প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং প্রথম দিকে আমরা ঠিক সেভাবে ওই সিরিয়াসলি বসতে পারিনি, যে কোনো কারণে হোক আমাদের এই জায়গাতে একটা সীমাবদ্ধতা তৈরি হয়েছে এবং আমরা একটু আত্মবিশ্বাসে ভুগছিলাম। আমি মনে করি যে সেটা একটা বড় সমস্যা তৈরি হয়েছে আমাদের জন্য। আমরা যদি প্রথম দিকে ভিয়েতনামের মতো করে বা শ্রীলঙ্কা যেভাবে আসলে প্রোঅ্যাক্টিভলি এগিয়েছে, তো সেভাবে এগোতে পারলে কিন্তু আমাদের হয়তো পজিশন আর একটু ভালো হতো। মানে শ্রীলঙ্কা 46% থেকে তারা 30% নেমে এসছে, তো আমরা 37 থেকে 35-এ এসেছি। তো সুতরাং বোঝা যাচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টার যে চিঠি, তো তাকে সম্মান জানিয়ে কিন্তু 2% কমানো হয়েছিল। কিন্তু আসলে সেই অর্থে আমরা যেহেতু ওরকম করে একটা কম্প্রিহেন্সিভ একটা কোনো প্রপোজাল নিয়ে তাদের কাছে যেতে পারিনি, এই কারণেই তারা আসলে আমাদেরকে খুব একটা গুরুত্ব দেয়নি। এবং আমাদের যে সমস্ত প্রস্তাবগুলো মাননীয় প্রধান উপদেষ্টার চিঠিতে ছিল, তো সেটা তাদের কাছে খুব বেশি আকর্ষণীয় মনে হয়নি। তো এই কারণেই আসলে আমরা এই 3 মাসে খুব একটা অগ্রগতি অর্জন করতে পারিনি। এরপরেও যে আরেক রাউন্ডের মিটিং হলো, তো সেখানে আসলে অনেক বিষয় ছিল, তার কারণ যেহেতু আমরা প্রথম দফায় পিছিয়ে গেছি, তো এই কারণে অন্যান্য অনেক শর্ত হয়তো আরোপ করেছে বাংলাদেশের উপরে। তো আর ওইগুলো আসলে বাংলাদেশের পক্ষে পূরণ করা সম্ভব, মানে সবকিছু পূরণ করা সম্ভব নয়। তো এই কারণে আমাদের বেশ খানিকটা সময় চলে গেছে।
এখন আগামী 29 জুলাই হচ্ছে ইউএসটিআর এর সাথে আবারও বৈঠকে বসবে বাংলাদেশ, কিন্তু তার আগে আমরা জানি যে গত সপ্তাহে কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে গম আমদানির বিষয়ে সমঝোতা হয়েছে এবং চুক্তিও সই হয়েছে। আপনার কি মনে হয় এই গম আমদানির চুক্তির মাধ্যমে বাংলাদেশ যে হারে শুল্ক কমাতে চাচ্ছে সেটা আমরা আমাদের কার্য সিদ্ধি করতে পারবো বলে আপনি কতটা মনে করেন?
হ্যাঁ, গমটা হচ্ছে আসলে শুরু, আমি মনে করি এটা ভালো শুরু, এবং হুইট লবি কিন্তু এখন আমাদের জন্য কাজ করবে। মানে বিষয়টা হলো কি যে আমরা যেহেতু লবিস্ট এখনো নিয়োগ করতে পারিনি, সুতরাং একটা লবিস্ট কিন্তু দাঁড়িয়ে গেল আমাদের জন্য, তো তারা কাজ করবে ওখান থেকে। এছাড়া বার্লি আছে, মেইজ আছে, তো তারাও কাজ করবে, বা যে তেল বীজ, এগুলো কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং সেগুলো যদি আমরা আস্তে আস্তে বাড়াই, এবং ইতিমধ্যে আমরা তো কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা এই খাদ্যপণ্যের আমদানি বাড়াবো, এবং এটি ছাড়াও যে শিল্প পণ্যগুলো আছে বা কাঁচামাল আছে, যেমন তুলা আমদানি বা এই যে স্ক্র্যাপ আয়রন, তো সেগুলো তো আমরা বাড়াবো। এবং এটি ছাড়া সেমিকন্ডাক্টর আছে, গ্যাস সিলিন্ডার আছে এবং মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো সমস্ত কিছু আমরা এখন করছি। এবং একই সঙ্গে আমরা আরো প্রস্তাব দিয়ে দিচ্ছি যে আমরা কিন্তু ওই উড়োজাহাজ বা সামরিক যে সরঞ্জাম সেগুলো কিনতে আগ্রহী। সুতরাং এখন আমাদের প্যাকেজ অনেক বড়, ডিলটা অনেক বড়, এবং এটি ছাড়া শুল্কের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ছাড় দিচ্ছি আমরা, মানে 650 কোটি টাকা ডলারের মতো আর কি শুল্ক, তো সেটি কিন্তু এখন আমরা ছাড় দিব। তো এই সব মিলিয়ে কিন্তু এখন আমাদের প্যাকেজটা অনেক বড়, এবং আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এখন যথেষ্ট পরিমাণে অ্যাটেনশন পেতে পারে। যদিও বলা হচ্ছে যে 2.5 ঘন্টা মাত্র মিটিং হবে, কিন্তু এটা অনলাইনে মিটিং হলেও সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ তারা আমাদেরকে সময় দিয়েছে এবং আমাদেরকে গুরুত্বের সঙ্গে নিতে চায়। কিন্তু এরপরেও এই সময়ের মধ্যে, মানে যে 2-3 দিন সময় আছে মাঝখানে, এখানে আমাদের আসলে একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে, বা যদি আরো কিছু আমরা দিতে চাই তো সেটাও যেন পরিষ্কার করে ওই অল্প সময়ের ভিতরে যেন আমরা এই বিষয়টাকে কনভে করতে পারি যে আমরা কি কি দিচ্ছি, তো সেটাই আমাদের আসলে একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারে হয়তো।
মাহফুজ কবির, আপনি বলছিলেন যে আরো 2-3 দিন সময় আছে, সেক্ষেত্রে আরো কিছু আলোচনা করে কোনো বিষয় যদি যোগ করতে হয় সেগুলো যেন যোগ করা যায়। তো এই সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো, ব্যবসায়ীদের কিন্তু সবসময় একটা অভিযোগ রয়েছে যে সরকারের পক্ষ থেকে তাদের সাথে সেইভাবে আসলে যোগাযোগ করা হয়নি অথবা তাদের কাছ থেকে কোনো পরামর্শ চাওয়া হয়নি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, না, এটা সত্যি যে আসলে প্রথম দিক থেকে যদি আমরা ব্যবসায়ীদেরকে এখানে অন্তর্ভুক্ত করতে পারতাম, তাহলে হয়তো আমাদের যে পয়েন্টগুলো সেগুলো আরেকটু স্ট্রং হতো, এবং আমরা আরো হয়তো বাস্তবসম্মতভাবে আরো আগেই হয়তো আমাদের প্রস্তাবগুলো তৈরি করতে পারতাম। তো এটা যেহেতু আর করা হয়নি, তো এর মাঝখানে কিন্তু আবার কিন্তু এই যে বাণিজ্য উপদেষ্টা তিনিও কিছু কথাবার্তা বলেছেন এবং এর মধ্যেই বিজিএমএ, বিকেএমএ তাদেরকেও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত করা হচ্ছে। কিন্তু আমাদের কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, সেটা হলো এটা হলো G2G meeting, মানে এখানে চাইলেই আমরা কিন্তু ব্যবসায়ীদেরকে আমাদের দলে নিতে পারবো না বা বিশেষজ্ঞদেরকে দলে নিতে পারবো না। তারা ব্যাকরুমে বসে হয়তো পরামর্শ দিতে পারেন, কিন্তু আলোচনাটা হতে হবে হচ্ছে সরকারের সঙ্গে সরকারের, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় আর তাদের হচ্ছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্স। তো সুতরাং এই বাস্তবতা আমি মনে করি যে আমাদের সমস্ত হোমওয়ার্কগুলো আমরা ব্যবসায়ীদের সঙ্গে বা বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের প্রস্তাবগুলো প্রস্তুত করে এই যে এই মাসের যে 9 তারিখে যে মিটিংটা হলো, 3 দিনের মিটিং, তো সেখানে আমরা উপস্থাপন করতে পারতাম, সে একটা সুযোগ আমরা হারিয়েছি। কিন্তু এখন যেহেতু আর 2-3 দিন সময় আছে, তো এই সময়ের ভিতরে ব্যবসায়ীদের কাছ থেকে যতটা সম্ভব তাদের পরামর্শগুলো আমরা যদি নেই, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে একটা ভালো ফলাফল আসতে পারে।
সময় যেহেতু হাতে খুব কম আছে এবং আমরা জানি যে আগস্টের ১ তারিখ থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে, যদি কোনো কারণবশত যদি আমাদের সাথে যুক্তরাষ্ট্রের দর কষাকষি ফয়সালা না হয়, সেক্ষেত্রে যদি শুল্ক আরোপ হয়ে যায়, ব্যবসায়ীরা যেটা আশঙ্কা করছেন বহু কারখানা বন্ধের, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আসলে আমাদের অর্থনীতিতে কতটা প্রভাব পড়তে পারে এই যুক্তরাষ্ট্রের শুল্ক?
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের আসলে হাতে একটা প্যাকেজ আছে, মানে আমাদের কাছ থেকে একটা প্রস্তাব আছে এবং দর কষাকষির মনে হয় খুব একটা সুযোগ নেই আর। আমরা শুধুমাত্র আমাদের প্রস্তাব দেব যে আমরা কোন কোন পণ্য তাদের কাছ থেকে আমদানি করব, কতটুকু শুল্ক কমাচ্ছি বা ছাড় দিচ্ছি, এবং ভবিষ্যতে আমাদের কিছু টেকনিক্যাল সাপোর্টেড, মানে 5 থেকে 10 বছর আমাদেরকে সহায়তা দিতে হবে। তো সেই প্রস্তাবগুলো তাদের সামনে উপস্থাপন করব, উপস্থাপন করে অল্প কিছু আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত হবে। কিন্তু এর মধ্যে কোনো যদি সুরাহা না হয়, একটা সমঝোতা না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের মানে 1000-এর উপরে কারখানা যারা আসলে কোনো না কোনো ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করে, তারা কিন্তু বড় একটা বিপদে পড়বে। এটি ছাড়া ফুটওয়্যার আছে এখানে, হেডগিয়ার আমরা এক্সপোর্ট করি এবং বেশ কিছু খাদ্যপণ্য আমরা কিন্তু এক্সপোর্ট করি এখানে। তো এগুলো সব কিছুরই আসলে এই বাজার কিন্তু ধস পড়বে, তো এটা নিশ্চিত, এটা আমাদের ধরে নিতে হবে। তো এবং কিন্তু আর একটা বিষয় আছে, সেটা হলো যে ভারতের শুল্ক যদি কমে যায় এবং বাংলাদেশের শুল্ক যদি এই পর্যায়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এই ফলাফলটা হবে। কিন্তু ভারতের শুল্ক যদি না কমে, তাইলেও কিন্তু আমাদের সম্ভাবনা আছে একটা বড় সমস্যা তৈরি হওয়ার, তার কারণ তাদের হলো 26% আর আমাদের 35%। সুতরাং শুল্কটা এমন একটা পর্যায়ে আসতে হবে আমাদের, সেটা হলো ভারতের কাছাকাছি থাকতে হবে, মানে ওদের 26 আছে, আমাদের যদি 28% হয়, তাও আমরা আপাতত একটা নিরাপদ জায়গাতে থাকবো। কিন্তু ভারতের শুল্ক যদি আরো কমে যায় এবং বাংলাদেশের শুল্ক যদি আর না কমে, তাহলে সেক্ষেত্রে আমাদের সত্যি সত্যি একটা বড় রকমের আশঙ্কা আছে এবং এই অন্তত হাজার খানেক কারখানা মানে একটা উৎপাদন হ্রাস হবে এবং এই অর্ডারটা কমে যাবে এবং এটি ছাড়াও প্রচুর কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে এবং বিনিয়োগও ধসের মধ্যে পড়বে। তো সব মিলিয়ে অর্থনীতিতে একটা বড় রকমের চাপ তৈরি হতে পারে।
মাহফুজ কবির, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।